পৃথিবীর প্রাচীনতম হাতি বৎসলা পৃথিবী ছাড়ল, দীর্ঘ জীবন। 1972 সালে নিয়ে আসা হয় মধ্যপ্রদেশের বড়ি বন্যপ্রাণী অভয়ারণ্যে। নির্দিষ্ট করে জন্মসাল না জানা গেলেও বৎসলার আনুমানিক বয়স 100 থেকে 110 বছর। জীবনের শেষ 32 বছর বৎসলা থেকেছে মধ্যপ্রদেশেরই পান্না টাইগার রিজার্ভ ফিল্ডে। হস্তি শাবকদের প্রতি স্নেহ এবং মায়া মমতার বৎসলা আদায় করে নেয় দাদি সম্বর্ধনা। মঙ্গলবার দুপুরে সেই বৎসলা দাদি চলে গেলেন চিরঘুমে। জীবন্ত থাকাকালীন শেষবার বৎসলা স্নান করতে যায় খাইরাইয়া নালায়। সোমবার সেখানেই রক্তাক্ত অবস্থায় পাওয়া যায় শতায়ু পার করা হস্তিনীকে। সামনের পায়ের নখে আঘাত, নিজের পায়ে দাঁড়ানো পর্যন্ত শক্তি নেই। শেষের দিকে তো চোখেও দেখতে পেত না। চিকিৎসক থেকে শুরু করে অভয়ারণ্যের কর্মীরা বিবিধ চেষ্টা করেও পারেনি। মঙ্গলবার মৃত্যু হয় বৎসলার। বর্তমান রিপোর্ট অনুযায়ী ভারতে এশিয়ার হাতির সংখ্যা 26,000। দক্ষিণ ভারত ছাড়া এশিয়া হাতিদের জন্য নিরাপত্তা জায়গা উত্তর পূর্ব ভারতও। বিশেষ করে ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশেও এশিয়ার হাতি রয়েছে। এশিয়ায় হাতির বৈজ্ঞানিক নামে আলিফাস ম্যাক্সিমাস। এদের প্রধান বৈশিষ্ট্য হল এদের লম্বা শুঁড়, যা দিয়ে এরা বিভিন্ন কাজ করে থাকে। এছাড়াও এদের কান বড় হলেও আফ্রিকান হাতির তুলনায় ছোট আকারের এবং ধূসর রঙের ত্বক থাকে। এশিয়া হাতির আকারে বেশ বড় হয়। এদের উচ্চতা প্রায় 2.6 থেকে 3.2 মিটার এবং ওজন 3400 থেকে 5200 কেজি পর্যন্ত হতে পারে। এশিয়ায় হাতিরা সাধারণত দলবদ্ধভাবে বাস করে এবং এদের সামাজিক গঠন বেশ জটিল। পেট ভরাতে এদের 150 কেজি খাবার এবং 200 লিটার জলের প্রয়োজন হয়। 18 থেকে 22 মাস গর্ভাবস্থায় থাকার পর জন্ম দেয় হাতি। ধারাবাহিক পরিচর্যা এবং পর্যাপ্ত খাবারের জন্য দীর্ঘায়ু হয় বৎসলা। বৎসলা মধ্যপ্রদেশের পরিচিতি, ওর স্মৃতি আমাদের মনে থেকে যাবে। বৎসলার মৃত্যুতে আবেগঘন পোস্টে শোক প্রকাশ মধ্যপ্রদেশের প্রধানমন্ত্রী ডক্টর মোহন যাদবের। ExpressNews.